রাতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ রাত হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদরে আল্লাহ অনেক গুনাহগারদেরকে মাফ করেন। আর দিনের মধ্যে হচ্ছে সবচেয়ে উত্তম দিন হচ্ছে আরাফার দিন। এই দিনে আল্লাহ অনেক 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 বেসুমার হিসাব ছাড়া গুনাহগারকে আল্লাহ মাফ করেন। তো 9 জিলহজ আরাফার দিন, এটা অনেক আজমতওয়ালা দিন। এই দিন মাগফিরাত চাওয়ার জন্য রসুল সাল্লাম বলছেন, রোজা রাখার জন্য রসুল সাল্লাম বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি আরাফার দিনে রোজা রাখে তো এই ব্যক্তিকে রসুল সাল্লাম বলছেন, আমি আশা করি যে আল্লাহ তার জীবনের পূর্বের এক বছর এবং পরের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তো আমরা অবশ্যই আরাফার দিনে রোজা রাখবো। আমাদের আজকে 7 তারিখ, বাংলাদেশে আজকে 7 তারিখ, কালকে 8 তারিখ, পরের দিন হচ্ছে 9 তারিখ। তো 9 তারিখে আমরা অবশ্যই রোজা রাখবো, আমরা সেই দিন রোজা রাখবো। এরপর হচ্ছে তসবিহ তাহলিল এগুলি পাঠ করব। এরপর হচ্ছে সে তওবা সেদিন করব। এরপরে অবশ্যই আমরা চেষ্টা করব রোজা রাখা। অনেক সময় হয় কি, আমাদের যেই দিন আরাফার দিন, আমাদের আগে সৌদিতে হয়ে যায় আরাফার দিন। এখন মনটা কিন্তু মানে না, যে টিভিতে তো দেখলাম ওখানে তো সম্পূর্ণ হয়ে গেল, মনটা মানে না। তো মন যদি না মানে, মুতমাইন না হয়, দুটা রাখে নেব, এটা অনেক ভালো। ওদের যেদিন হবে সেই দিনও আমরা রোজা রাখে নিব, আমাদের যেই দিন হবে সেই দিনও আমরা রোজা রাখে নিব। রসুল সাল্লাম দুইটা রোজা রাখতে বলছেন, দুইটা রোজা রাখাকে পছন্দ করতেন, আমরা দুইটা রোজা রাখে নিব। আল্লাহ নবী বলতেছেন, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে, এই ব্যক্তির এক বছরের আগের এক বছর পরের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। অবশ্যই আমরা সেই দিন চেষ্টা করব যে এই দুটা দিন আমরা রোজা রাখে নেওয়ার। তারপরে ঈদের নামাজ যখন পড়তে যাব, ঈদের নামাজে না খায় যাব এবং তাকবীরে তাশরিকটা আমরা জোরে জোরে আল্লাহু আকবার আল্লাহু আকবার এই তাকবীরে তাশরিক পাঠ করব। এবং 9 জিলহজ থেকে 13 জিলহজ পর্যন্ত নামাজের পরে একাকী নামাজ পড়লেও পড়ব, কিন্তু জামাতের সাথে যদি পড়ি তাহলে সবার উপর ওয়াজিব হয়ে যাবে, জোরে জোরে পড়তে হবে। রব্বে কারীম আমাদেরকে তৌফিক দান করুক।